বর্তমানে অনলাইন থেকে ইনকাম করার যে কটি মাধ্যম রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সহজ মাধ্যম হলো affiliate marketing. Affiliate marketing করতে হলে খুব বেশি দক্ষ হতে হবে এমন নয়, তবে আপনি যদি সঠিক নিশ এবং মার্কেটিং কৌশল বুঝতে পারেন তাহলে এখান থেকে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। affiliate marketing করতে হলে খুব বেশি ইনভেস্ট করতে হয় না, জিরো ইনভেস্টমেন্টে affiliate marketing করে ইনকাম করা যায়। অ্যামাজন affiliate marketing সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি বা নাম শুনেছি। এই অ্যামাজন affiliate marketing করতে হলে খুব বেশি কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র একটি ল্যাপটপ বা কম্পিউটার আর ইন্টারনেট সংযোগ হলে ঘরে বসেই ইনকাম করা সম্ভব। affiliate marketing কী এবং অ্যামাজন affiliate marketing করে কিভাবে ঘরে বসে ইনকাম করবেন সে বিষয়ে আজকের এই podcast এ আলোচনা করা হবে। affiliate marketing কি? অ্যামাজন affiliate marketing সম্পর্কে জানার আগে আমাদের জানতে হবে affiliate marketing আসলে কি এবং এটি কিভাবে কাজ করে। একদম সহজ কথায় যদি বলি, ধরুন আপনার কোনো প্রোডাক্ট আছে এবং আমি আপনার সেই প্রোডাক্টের বিজ্ঞাপন করে প্রোডাক্টটি বিক্রি করলাম। এখন আপনি এর জন্য আমাকে একটা কমিশন বা লাভের অংশ দিবেন। আর অনলাইনে কোনো কোম্পানির প্রোডাক্ট সেল করিয়ে দেওয়ার জন্য মার্কেটাররা যে মার্কেটিং করে এবং কমিশন পায় সেটাই মূলত affiliate marketing, মানে অনলাইনে অন্যের পণ্য বিক্রি করে টাকা ইনকাম করা। আর অনলাইনে এই কাজটি করা ট্রেডিশনাল মার্কেটিং থেকে অনেক বেশি সহজ, কারণ রেফার করা প্রোডাক্ট যত বেশি মানুষ কিনবে আপনি তত বেশি অ্যাফিলিয়েট কমিশন পাবেন। আর তাই এখন অনলাইনে affiliate marketing ব্যাপারটা অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। লোকালি এবং গ্লোবালি অনেকেই affiliate marketing করে প্রতি মাসে লাখ টাকা ইনকাম করছে। আমাদের msb academy প্ল্যাটফর্মেও কিন্তু অ্যাফিলিয়েট প্রোগ্রাম রয়েছে, যেখানে জয়েন করার মাধ্যমে আপনি আমাদের প্ল্যাটফর্মের কোর্সগুলো মার্কেটিং বা আপনার পরিচিত কাউকে রেফার করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। অনেকেই ইউটিউব, ফেসবুক এই মাধ্যমগুলোতে আমাদের কোর্স রেফার করে প্রতি মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করছে। আর msb academy একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, তাই কোনোভাবেই এখান থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না এবং কোনো টাকাও msb একাডেমিতে ইনভেস্ট করতে হবে না। অ্যামাজন affiliate marketing কি? আমরা সবাই জানি বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স সাইট অ্যামাজন। সাইটটিতে প্রতি মিনিটে গড়ে ছিয়াশি হাজার মার্কিন ডলার মূল্যের পণ্য বিক্রি হয়। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের দিক থেকে পিছিয়ে নেই অ্যামাজনও। তারা তাদের সাইটে থাকা প্রোডাক্টের বিক্রি বাড়ানোর জন্য কৌশল হিসাবে অ্যাফিলিয়েট প্রোগ্রাম নামে একটি বিশেষ সুবিধা চালু করেছে। বিশ্বের যে কেউ এই প্রোগ্রামে অংশ নিয়ে অ্যামাজন পণ্যের বিক্রি বাড়াতে ভূমিকা রাখতে পারবে এবং বিক্রি অনুযায়ী অ্যামাজন থেকে একটি নির্দিষ্ট কমিশনও দেওয়া হয়। আসলে সকল অ্যাফিলিয়েট প্রোগ্রাম মূলত একইভাবে কাজ করে, শুধুমাত্র কমিশনের রেটটা একটু কম বেশি হতে পারে। অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং কেন করবেন? আমরা সবাই জানি বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স সাইট হলো গিয়ে অ্যামাজন। অ্যামাজনকে এক নামে সবাই চেনে, তাই আপনি যখন অ্যামাজনের অ্যাফিলিয়েট লিঙ্ক দিবেন তখন নতুন করে সেটা সম্পর্কে মানুষকে আর পরিচয় করিয়ে দিতে হবে না। আর অ্যামাজন একটি বিশ্বস্ত ব্র্যান্ড, তাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে কোনো নেগেটিভ কিছু নেই এবং প্রোডাক্ট কিনে প্রতারিত হবার সম্ভাবনা নেই বললেই চলে। অ্যামাজনে প্রায় সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এবং তাদের কাস্টমার সাপোর্ট খুবই ভালো এবং প্রোডাক্ট ডেলিভারি খুব অল্প সময়ের মধ্যেই দেওয়া হয়। তাই এখানে আপনি অনেকটা নিশ্চিন্তে affiliate marketing করতে পারবেন। কিভাবে শুরু করবেন Amazon affiliate marketing? Amazon affiliate marketing শুরু করতে হলে আপনাকে প্রথমে কিছু সহজ ধাপ পূরণ করতে হবে। তার মধ্যে নাম্বার ওয়ান হলো আপনাকে অ্যামাজন সাইটে গিয়ে সেখানে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনাকে অ্যামাজন সাইটে গিয়ে সেখান থেকে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে সেখান থেকে আপনাকে একটি ইউনিক অ্যাসোসিয়েট আইডি প্রদান করা হবে। অ্যাকাউন্ট অ্যাপ্রুভ কমপ্লিট হলে অ্যামাজন অ্যাফিলিয়েট পোর্টাল থেকে অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করে আপনার ওয়েবসাইটে সেটা মার্কেটিং করে কাজ শুরু করতে পারবেন। অ্যামাজন অ্যাফিলিয়েট প্রোগ্রামের কিছু শর্ত। প্রতিটা ব্র্যান্ড বা প্রতিষ্ঠানের কিছু শর্ত বা নিয়ম থাকে। অ্যামাজন অ্যাফিলিয়েট প্রোগ্রামেরও কিছু নিয়ম রয়েছে যা একজন অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে আপনার মেনে চলতে হবে, অন্যথায় আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ব্যান হয়ে যাওয়ার রিস্ক থাকবে। affiliate marketing করার সময় প্রোডাক্ট নিয়ে কোনো ধরনের মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কিছু লেখাও যাবে না। প্রোডাক্টের প্রাইস অনেক সময় কম বেশি হয়ে থাকে এবং পরিবর্তন হয়ে থাকে, তাই প্রোডাক্টের মূল্য ফিক্সডভাবে না বলাই ভালো হবে। যখন কোনো প্রমোশনাল অফার বা ডিসকাউন্ট চলবে তখন প্রোডাক্টের অফার প্রাইস অবশ্যই উল্লেখ করতে হবে। ইমেল বা অনলাইন বুক বা ই বুকে অ্যামাজন অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করা যাবে না। অ্যামাজন অ্যাফিলিয়েট কমিশন রেট কত? অ্যামাজনে প্রতিটা ক্যাটাগরি প্রোডাক্টের জন্য আলাদা আলাদা কমিশন রেট রয়েছে। কোনো প্রোডাক্টের কমিশন রেট বেশি, আবার কোনো প্রোডাক্টের কমিশন রেট কম। আপনার অ্যামাজন অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে ভিজিট করে যখন কোনো কাস্টমার প্রোডাক্ট কিনবে তখন সেই প্রোডাক্টের পার্সেন্টেজ অনুযায়ী কমিশন পাবেন। ধরুন সেই প্রোডাক্টের দাম যদি হয় একশো ডলার আর কমিশন পার্সেন্টেজ যদি থাকে দশ পার্সেন্ট, তাহলে আপনি পাবেন দশ ডলার। ঠিক তেমনিভাবে প্রোডাক্টের দাম যদি পাঁচশো ডলার হয় তাহলে আপনি পাবেন পঞ্চাশ ডলার। তবে বিভিন্ন ক্যাটাগরিতে প্রোডাক্টের কমিশন কম বেশি হতে পারে, অর্থাৎ কাস্টমার যত বেশি প্রোডাক্ট কিনবে আপনার কমিশন তত বাড়বে, সাথে আপনার ইনকামও বাড়বে। অ্যামাজন affiliate marketing কতভাবে করা যায়? সকল ধরনের অ্যাফিলিয়েট প্রোগ্রাম মূলত একইভাবে কাজ করে। অ্যামাজন affiliate marketing মূলত তাই। অ্যামাজন affiliate marketing আপনি দুইভাবে করতে পারবেন।
ওয়েবসাইটের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ওয়েবসাইটের মাধ্যমে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং। ওয়েবসাইটের মাধ্যমে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হলে আপনার নিজের একটি ওয়েবসাইট থাকতে হবে এবং নিয়মিত সেখানে ব্লগ আর্টিকেল পাবলিশ করতে হবে। আপনি অ্যামাজনের যে প্রোডাক্ট নিয়ে affiliate marketing করবেন সে প্রোডাক্ট নিয়ে রিসার্চফুল আর্টিকেল লিখতে হবে। ভালো মন্দ, সুবিধা অসুবিধা সব কিছু সেখানে তুলে ধরতে হবে, অথবা সেই প্রোডাক্ট রিলেটেড কোনো আর্টিকেল লিখে শেষে আপনার অ্যামাজন অ্যাফিলিয়েট লিঙ্ক দিতে হবে। বাংলাদেশের অনেক মানুষ ওয়েবসাইটের মাধ্যমে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে থাকে। এই ক্ষেত্রে আপনার ওয়েবসাইটে টার্গেটেড ভিজিটর সংখ্যা যত বেশি হবে, ইনকামের সম্ভাবনা তত বেশি হবে। তবে ওয়েবসাইটের মাধ্যমে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে গেলে বেশ কিছু ঝামেলা এবং শুরু থেকেই আপনাকে কিছু টাকা ইনভেস্ট করতে হবে। ওয়েবসাইটের জন্য ডোমেন হোস্টিং কিনতে হবে এবং ওয়েবসাইটটিকে খুব সুন্দরভাবে সাজাতে হবে, আর্টিকেল লিখতে হবে। আর আপনি যদি আর্টিকেল লিখতে না পারেন সেক্ষেত্রে আর্টিকেল রাইটার হায়ার করে আপনাকে আর্টিকেল লিখিয়ে নিতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, সম্পূর্ণ ওয়েবসাইট আপনাকে মেনটেন করে আপনাকে affiliate marketing করতে হবে। এখানে টাকা এবং সময় দুইটাই অনেক বেশি দিতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে ছয় থেকে নয় মাস ভালোভাবে কাজ করলে অ্যামাজন থেকে affiliate marketing করে আপনি ইনকাম করতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে। অ্যামাজন affiliate marketing করে ইনকাম করার আরও একটি সহজ মাধ্যম হলো ইউটিউব। কারণ ইউটিউব হলো ওয়ার্ল্ডের দ্বিতীয় বৃহত্তম সার্চ ইঞ্জিন, গুগলের পরেই ইউটিউবের স্থান। ইউটিউব দিয়ে affiliate marketing করতে প্রয়োজন হবে নিজের একটি ইউটিউব চ্যানেল। সেখানে অ্যামাজনের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে ভিডিও বানিয়ে ইউটিউব চ্যানেলে আপলোড করতে হবে। কাস্টমাররা যখন ভিডিও দেখে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে অ্যামাজন ওয়েবসাইটে ভিজিট করে প্রোডাক্ট কিনবে, তখন সে প্রোডাক্টের দাম অনুসারে একটা কমিশন আপনি পেয়ে যাবেন। ইউটিউব দিয়ে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে কোনো রকমের পুঁজির দরকার হবে না, কারণ এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট লাগে না। ঠিকমতো দুই থেকে তিন মাস কাজ করলেই ইউটিউবে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে প্রতি মাসে আপনি হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। আপনাদের জন্য সুখবর হচ্ছে, Amazon affiliate marketing with YouTube নামে আমাদের msb academy তে একটি প্রফেশনাল কমপ্লিট কোর্স রয়েছে। কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই ইউটিউবে ভিডিও আপলোডের মাধ্যমে কিভাবে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে প্যাসিভ ইনকাম করা যায় সেই ব্যাপারে সব সিক্রেট টিপস এই কোর্সের মধ্যে দেয়া হয়েছে। খুব ভালো ইংলিশ না পারলে হবে, আর কাজ করতে যা যা লাগবে সব কিছুই কোর্সের সাথেই দেয়া হবে। affiliate marketing করে ইনকাম বেশি করার উপায়। অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং প্রোগ্রামে সেল বাড়ানোর জন্য মার্কেটিং করতে হবে, কারণ আপনি যত বেশি প্রচার করবেন আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক তত বেশি মানুষের কাছে পৌঁছাবে, আর আপনার অ্যাফিলিয়েট লিঙ্কে যত মানুষ ক্লিক করে অ্যামাজন থেকে প্রোডাক্ট কিনবে আপনি তত বেশি কমিশন পাবেন। মার্কেটিং মূলত দুভাবে করা যায়, ফ্রি মার্কেটিং এবং পেইড মার্কেটিং। ফ্রি মার্কেটিং বলতে মূলত সেই ধরনের মার্কেটিংকে বোঝায় যেখানে কোনো ধরনের টাকা খরচ করতে হয় না, সম্পূর্ণ ফ্রিভাবে মার্কেটিং করে সেল বাড়ানো যায়, সবার কাছে পৌঁছে দেওয়া যায়। ফ্রি মার্কেটিংয়ে অনেক সুবিধা রয়েছে, আবার অনেক অসুবিধাও রয়েছে। তবে ফ্রি মার্কেটিং অনেক সময় সাপেক্ষ, ফলাফল পেতে একটু সময় লাগে। এই ফ্রি মার্কেটিং আপনি দুইভাবে করতে পারবেন, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আবার ইউটিউবের মাধ্যমে। ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পপুলার হয়ে থাকেন এবং আপনার যদি ফ্যান ফলোয়ার অনেক বেশি থাকে, তাহলে এই সুযোগকে কাজে লাগিয়ে আপনি affiliate marketing করতে পারবেন। আজকাল সবাই ফেসবুক ব্যবহার করে এবং বর্তমান সময়ে ফেসবুক মার্কেটিং করার জন্য বিশাল একটি মার্কেট প্লেস। এখানে আপনি সকল ক্যাটাগরির কাস্টমার পাবেন। আপনার যদি সুন্দর একটি ফেসবুক পেজ থাকে এবং সেখানে যদি অনেক বেশি ফ্যান ফলোয়ার থাকে, তাহলে এটাকে কাজে লাগিয়ে আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আপনি সেখানে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য সুন্দর কন্টেন্ট তৈরি করে পোস্ট করলে সেটা মানুষ দেখবে এবং তাদের মধ্যে অনেকেই সেটা কিনবে। আর এভাবেই আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কন্টেন্ট তৈরি করে সেখানে অ্যাফিলিয়েট লিঙ্ক যুক্ত করে পোস্ট করতে পারবেন এবং মার্কেটিং করতে পারবেন। এই ফেসবুক মার্কেটিং নিয়ে কিন্তু আমাদের একটি কোর্স রয়েছে। একটি প্রফেশনাল ফেসবুক পেজ ওপেন করা থেকে শুরু করে ফেসবুক মার্কেটিং কিভাবে করবেন তার সব কিছুই এই ফেসবুক মার্কেটিং কোর্সের মধ্যে আপনি শিখতে পারবেন। কোর্সের সাথে রয়েছে life time course access, life time support এবং life time course update. YouTube চ্যানেলের মাধ্যমে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং। মানুষ কিন্তু এখন কোনো কিছু পড়ার থেকে সেই বিষয়ে ভিডিও দেখে শিখতে খুব বেশি পছন্দ করে। আপনার যদি কোনো ভালো মানের ইউটিউব চ্যানেল থাকে এবং সেখানে যদি কোনো ভিডিও আপলোড করলে লাখ লাখ মানুষ দেখে এবং সেটা ভিউ হয়, তাহলে এই সুযোগ কাজে লাগিয়ে আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। affiliate marketing করার জন্য প্রোডাক্ট নিয়ে সুন্দর একটি ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে, আর ভিডিওতে অবশ্যই প্রোডাক্ট সম্পর্কে অথেন্টিক রিভিউ দিতে হবে এবং এর সুবিধা অসুবিধা, গুণগত মান সব কিছু সুন্দর করে ভিডিওতে উপস্থাপন করতে হবে এবং ভিডিওর মধ্যে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক অ্যাড করে দিতে হবে। ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই আপনার অ্যামাজন অ্যাফিলিয়েট লিঙ্ক দিতে হবে, যাতে করে সেই লিঙ্কে ক্লিক করে সবাই সহজেই প্রোডাক্টটি কিনতে পারে। আপনার ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইবার অনেক বেশি থাকে এবং ভিউ অনেক বেশি হয়, তাহলে ফ্রিতে আপনি সেখান থেকে বেশি সেল পাবেন এবং যত বেশি প্রোডাক্ট সেল হবে এবং মানুষ কিনবে আপনি তত বেশি কমিশন পাবেন।
পেইড মার্কেটিং, যে মার্কেটিং করতে টাকা খরচ করতে হয় সেটাই মূলত পেইড মার্কেটিং। যেমন ওয়েবসাইটের মাধ্যমে অ্যামাজন affiliate marketing. এখন ওয়েবসাইটের মাধ্যমে অ্যামাজন affiliate marketing করতে গেলে কিন্তু আপনাকে টাকা খরচ করতে হবে, কারণ ওয়েবসাইট তৈরি করতে হবে, গুগলে অ্যাড রান করতে হবে। আপনি যদি নিজে ওয়েবসাইট তৈরি করতে না পারেন সেক্ষেত্রে আপনার হয়তো বা ওয়েবসাইট তৈরি করার জন্য একটা ডেভেলপার হায়ার করতে হবে। আর এই সব কিছু করার জন্য আপনার কিন্তু টাকা খরচ করতে হবে এবং ইনভেস্ট করতে হবে। এছাড়াও আপনার ওয়েবসাইটে এসইও ফ্রেন্ডলি করতে হবে। আপনি যে বিষয়ের উপর affiliate marketing করবেন সেই বিষয়ের উপর এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট লিখতে হবে। আর এই সব কিছু মিলিয়ে বিষয়টা আসলে অনেক ব্যয়বহুল বলা যায়। তবে পেইড মার্কেটিংয়ে খরচ যেমন রয়েছে, ফলাফল কিন্তু খুব দ্রুত পাওয়া যায় পেইড মার্কেটিংয়ের মাধ্যমে। আশা করি এই podcast টি শুনে বুঝতে পেরেছেন অ্যামাজন affiliate marketing কী এবং কিভাবে অ্যামাজন affiliate marketing শুরু করবেন। এখন আপনি চাইলে কিন্তু দুইভাবেই করতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে নতুনদের জন্য কোনটি বেশি সুবিধাজনক হবে, ওয়েবসাইটের মাধ্যমে affiliate marketing নাকি ইউটিউবের মাধ্যমে? আপনার যদি নিজের ওয়েবসাইট থাকে তাহলে আপনি ওয়েবসাইটের মাধ্যমে শুরু করতে পারেন। আর যদি নতুন করে ওয়েবসাইটের মাধ্যমে করতে হয় তাহলে শুরু থেকে আপনার কিছু টাকা ইনভেস্ট করতে হবে। আর এখন যেহেতু মানুষ ভিডিও দেখতে বেশি পছন্দ করে, তাই ইউটিউবের মাধ্যমে অ্যামাজন affiliate marketing করলে আপনার বেশি লাভ হবে। সো আজকের podcast টি এ পর্যন্তই। কথা হবে নতুন কোনো বিষয়ের নতুন কোনো podcast এ। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।